আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি ভূঞাপুর ডিজিটাল সাইন এন্ড প্রিন্টিং। তো এখানে আমাদের সেলিম ভাই আছেন, উনি বেশ দক্ষতার সাথে সুনিপুণভাবে তার কাজগুলো করে থাকেন বিধায় আজকে আমি তার এই দোকানের একটা ভিডিও করতে আর কি নিজে থেকে উদ্বুদ্ধ হয়েছি।
আসসালামু আলাইকুম।
তো ওনার কাজগুলো খুব ভালো লাগে। উনি দেখতেই পাচ্ছেন ওনার কাজ চলছে। তো ওনার এই কাজের মাঝে আমি একটু ওনাকে বিরক্ত করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে কি কি ধরনের কাজ করেন আপনি, সেই বিষয়ে যদি আমাদেরকে দর্শক শ্রোতার উদ্দেশ্যে যদি বলতেন।
তো আমার ভূঞাপুর ডিজিটাল সাইন এন্ড প্রিন্টিং, এখানে আমরা প্রিন্টিং সকল কাজই করে থাকি, যেমন ব্যানার, ফেস্টুন, লাইটিং বোর্ড, নির্বাচনী পোস্টার, মাহফিলের পোস্টার, ম্যাগাজিন, সিল, ক্রেস্ট, গেঞ্জি প্রিন্ট, মগ প্রিন্ট সহ আপনার প্রিন্ট সাইটের যে কাজগুলো আলহামদুলিল্লাহ খুব দক্ষতার সহিত আমরা করে থাকি। আর কোয়ালিটিফুল কাজগুলো যেগুলো আমরা বাইরে থেকে করি, ঢাকা থেকে করি, টাঙ্গাইল থেকে করি। আর দেখতেছেনই তো বাকি প্রিন্ট।
আচ্ছা, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। তো আপনারা আসতে পারেন ওদের সেলিম ভাইয়ের প্রিন্ট সার্ভিসে।
আর স্যার সামনে যেহেতু আমাদের 2024 সাল শেষ, 2025 সাল পড়তেছে, সামনে ক্যালেন্ডারের সিজন, আমরা ক্যালেন্ডারগুলো খুব মানসম্মত করে করে থাকি। হ্যাঁ, 25 সালের ক্যালেন্ডার অলরেডি আপনার আলোচনা হচ্ছে। তো যারা আপনার এই অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত তাদেরকেও জানিয়ে রাখবেন যে 25 সালের ক্যালেন্ডারগুলো আমার এখান থেকে যেন করে নেয়।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারাও ভূঞাপুরের প্রাণ কেন্দ্রে বলা চলে বাস স্ট্যান্ডে, মাইক্রো স্ট্যান্ডের অপোজিটে আমাদের সেলিম ভাইয়ের দোকান। আপনারা এখানে আসতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় ব্যানার, ফেস্টুন সহ বিভিন্ন যাবতীয় কাজ করতে পারেন, ভালোই হবে আশা করি। একটু আরেকটা কথা বলে রাখি, একটু আসলে একা মানুষ, সময় হাতে নিয়ে আসবেন, যেন আসলে কাজ করতে গিয়ে আসলে অনেক সময় হিমশিম খেয়ে যায় উনি। তারপর আপনি একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে পারেন, আশা করি আপনার কাজগুলো পছন্দ হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।